কথা বুঝছস নি বেটা? এর লাগি আমরা রে আল্লাহ চায় না, হিদিরে আল্লাহ চায় কে রে বুঝছস নি? আল্লাহ বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখ লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বাদি খাউফ মিন বাদি খাউফিহিম আমনা। আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাদেরকে কয়টা জিনিস দিব? তিনটা। এই তিনটা জিনিস দিব। শর্ত ধরছে, বউ দেওয়ার আগে শর্ত ধরে, মুরগ খাওয়ার আগে শর্ত ধরে, ফুলশয্যায় ঘুমাইবার আগে শর্ত ধরে, বাসের রাইতো একা একা থাকার জন্য শর্ত আছে। শর্ত হইল তুমি কাবিন এত লক্ষ দিতইব, যদি দেও না সেরিও দিতাম না, এতগুলি ফুলশয্যার আরামের খাবার খাইতাই নাই। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাদেরকে তিন তিনটা জিনিস দান করব। এই তিনটা শর্ত বিনা, এই তিনটা দিনের বিনা শর্তে নয় রে ভাই, শর্ত সাপেক্ষে। আল্লাহ শর্তে দিব না বিনা শর্তে? শর্তে। এক নম্বর শর্ত হল ইয়াবুদুনানি। এক নাম্বার আমার ইবাদতি করো। কি করো? ইবাদতি করো। ভাইজান, ইবাদতি কারে কয়? ইবাদতির অর্থ কি? ইবাদতি কাহাকে বলে? এই ব্যাপারে আলোচনা করলে আমার একটা অধিবেশন দিতে হবে, নচেত দুইটা দিন দিতে হইব। দুই দিন আলোচনা ধারাবাহিক করলে এবাদতি কাহাকে বলে আমি বুঝাইতে সক্ষম হইব। এর আগে আমি অল্প কিছু কইতাম পারবো, বেশি বলা সম্ভব না। ইয়াবুদুনানি লা লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বাদা যালিকা ফাউলা ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ শর্ত দিলাম, তোমরা ইমানদার, যদি তোমরা দুইটা শর্ত পালন করো রে। এক নম্বর শর্ত হলো ইবাদতি করিতে হইব, দুই নম্বর শর্ত হলো যত জাতীয় গুনার কাজ আছে ছাড়িতে হইব। ইবাদতিও করো না, গুনার কাজও ছাড়ো না। আমি আল্লাহ তোমাদেরকে বললাম মরা কারা? আল্লাহ বলেন উল্লাহ উলাইকা হুমুল ফাসিকুন, এরা হইল ফাসিকের দল, এরা হলো পাপিষ্ঠের দল, এরা হলো ফাসিকের দল, এরা হলো পাপিষ্ঠের দল। আরেকখান হাদিসে নবীজি বলেন, কইয়া লাইতাম নি, কইলে তো আপনারা বেজার হয়ে যাবা গা, বেজার হইলে আমার আর কিছু করার নাই। নবীজির কথা, নবীজি বলেন, ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ। আরেকখান হাদিসে আল্লাহর নবীজি বলেন, ওয়া ইযা ওয়াসাদাল কাবিলাতা ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম। নবী বলেন, কিয়ামত হবে, তোমরা দেখবে পূর্বাভাস। কিয়ামতের আগে এই জিনিসগুলি আপনারা পৃথিবীর মধ্যে দেখতে পাইবে। কিয়ামত আসার আগে আগে আপনারা এইগুলি পৃথিবীর মধ্যে দেখিতে পাইবে। এর মধ্যে একটা হলো, যখন দেখবা আপনাদের নেতা লোক হইয়া গেছে ফাসিক, আপনাদের নেতা, আপনাদের কর্তা, আপনাদের অভিভাবক, যদি আপনাদের অভিভাবক ফাসিক হয় তাইলে বুঝা লইন কিয়ামত আর বেশি দেরি নয়। যদি আপনাদের কর্তা, আপনাদের নেতা এ যদি ফাসিক হয়, ফাসিক ব্যক্তি যদি আপনাদের নেতা হয়, তাইলে বুঝা লইয়েন কিয়ামত আর বেশি দূরে নয়, কিয়ামত একেবারে সন্নিকটে। কি মনে করেন আমাদের কর্তা, এগুলি আমারে কইও না, এটি আমি পারতাম না, এটা আমি চিনি না বেটা, আমার কাম হইল এটা, আমার ওথা লাগাই দিবাই, এটা আমি পারি না। কুল্লু ফন্নেন রিজাল, প্রত্যেক বিষয়ে আলাদা একজন পুরুষ আছে, ঠিক না বেঠিক? কিতাবাদিত লেখা আছে না বেটা, কুল্লু ফন্নেন রিজাল, প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা পুরুষ আছে, ঠিক না বেঠিক? এটা কিতাবাদিত ফইরাইছ বেটা, হন আমারে ককরে দেখলে ওই দেখো বেটা মোর আড়াইছে, কিতা কইতা মাতলাম আর কিতা কইতাছি দেখ। ওসাদাল কাবিলাতা ফাসিকুহুম, যখন তোমরা দেখবা নেতা হয়ে গেছে গা ফাসিকিয়া, নেতা হয়ে গেছে গা ফুজ্জাইরা, ফাসিক ফুজ্জার সমাজের নেতা, ফাসিক ফুজ্জার দলের নেতা, ফাসিক ফুজ্জার ও গোত্রের নেতা, ফাসিক ফুজ্জার সমাজের নেতা যদি হয়ে যায় তাইলে আর বেশি দেরি নয়। নবীজি বলেন ফান্তাদির সাগা, কিয়ামতের জন্য তোমরা শুধু অপেক্ষা মাত্র, কিয়ামত আর বেশি দেরি নয়, অপেক্ষা করো আইসে। কি মনে করেন আমাদের সমাজের নেতা দ্বারা এরা প্রত্যেকেই আল্লাহর ওলি? কিতা কই, এরা আল্লাহর ওলি না? হ্যাঁ, আল্লাহর ওলি। হ্যাঁ, বাবা রে বাবা, যারা নেতা এরা যেই গেছে গা ক্ষমতা, একজন কুজা হওয়া যাইতেছে না। কেরে রে ভাই, তুই যাস গা কেরে, তোরে কি কেউ কইছে দেড় জায়গা দে, তুই যাস গা কেরে?
সাথে সাথে পুলিশ পর্যন্ত যাইছে গা। পুলিশ হইল জনগণের বন্ধু, এরা পলাই কেরে? এগুলো বোঝা গেল ষোলো বছর কাম বালা করছে না, বালা করলে দেড় সাত কেরে। কথা বুঝতেছ নি? তোরারে কি কেউ কইছে ফলাইবে? তোরারে কেউ কইছে ক্ষমতা গেলে ধইরা ধইরা মাইরা লাইমো? এই জাতের কথা আমরা তো কোনোদিন বলি নাই। সাত মাস ধরে এতগুলি আলেমদেরকে নির্মমভাবে হত্যা করেছ, তারপর তো আমরা কোনোদিন বলিনি তোমাদের হাত থেকে ক্ষমতা গেলে ধরে ধরে প্রতিশোধ নিব, এই কথা তো বলি নাই। তারপরে যাইতেই কেন পলাইলাম? যাইতেই কেন পলাইলাম? আমরা তো কইছি না, আমরা তো কোনোদিন কইছি না, আমরা তো কোনোদিন বলিনি বদলা লইমু, আমরা তো কোনোদিন লোক বলছিনি প্রতিশোধ লইমু, কোনোদিন কইছি না। এরপরও তোমরা আজকে তোমাদেরকে জিব্রাইলে খুঁজতাছে, এরপরও তোমরা রেবাইতাছে না। ঘটনা কেটা? জিব্রাইল ফেরেশতা খুঁজতাছে, এরা কোন কোন জায়গাত গেছে পাওয়া যাইতাছে না। ঘটনা কিতা? যাইতা কাকেরে? তোমরা না সারা জীবন খালি কইছ, আমরা কইলাম দেশ স্বাধীন করছি, আমরা মুক্তির যুদ্ধ, আমরা মুক্তির যোদ্ধা, মুক্তিযুদ্ধের চেতনা চেতনা চেতনা। এখন কই গেল রে চেতনা? এখন কি দেশ তো ঠিকই আছে কিন্তু চেতনা নাই, দেশ তো ঠিকই আছে চেতনা কই না লোক নাই। দেশ তো ঠিকই আছে, চেতনা চেতনা মারাইয়া একটা লোকের নাম সারা জীবন জপতে জপতে তোমরা ক্ষমতা গেছে, এই লোকের নাম অত জপন লাগে কেন? ঘটনা কি? আল্লাহর নাম জপতে পারছো না, তোমরা মুখ দিয়া কোনোদিন দেখছি না মাইকের মধ্যে আল্লাহু আকবার, কোনোদিন শুনছি না আল্লাহর নাম। খালি কয় বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, খালি ওই করে কইতে কইতে দেশ সারণ আছে, আল্লাহর নাম জপলে দেশ সাথে হইতো না। আল্লাহর নাম মুখ দিবার হইছে না, খালি কয় অমুক বঙ্গবন্ধু হত্যা পঙ্গু কথা ভঙ্গ, এটা কইছিস কেরে? আল্লাহর নাম মুখ দিবার হইছে না। আল্লাহর নাম আমরা কইছিলাম আসি থাকবো। আল্লাহর নাম কও, আল্লাহ ক্ষমতা দেয়, আল্লাহ ক্ষমতা নেয়। আল্লাহর নাম একটা দিন কইছে না, আল্লাহর বান্দাইতে একটা দিন কইছে না। এত হারামি কেন, এত নাফরমান কেন তোরা? আল্লাহ যে উল্টা গেছে গাতে হস না, আল্লাহর নাম নাই, খালি বেডার নাম, খালি বেডির নাম, খালি বেটির নাম। বাপ রে বাপ, আল্লাহর নাম নাই। আল্লাহ কইয়া বুদুনানি লা লা ইউশরিকুনা বি শাইআ। ইবাদতি করো কার?
তাইলে এবাদতি করো, গুনার কাজ ছাড়ো, নেকির কাজ করো, গুনার কাজ ছাড়ো, তবেই আল্লাহ ওয়াদা দিছে কি দিব? তিন জিনিস দিব, বিনা শর্তে না শর্ত সাপেক্ষে? শর্ত সাপেক্ষে। আল্লাহ বলেন ইয়াবুদুনানি লা লা ইউশরিকুনা বি শাইআ। ইমানদারের দল, এবাদতি করো আমার। এবাদতি কাকে বলে? এবাদতি হলো দুই প্রকার, কিছু আছে করণীয় করো, কিছু আছে বর্জনীয় ছাড়ো। এবাদতি কয় প্রকার? দুই প্রকার। করার পদ্ধতি তিনটা। এবাদতি দুই প্রকার, করার পদ্ধতি কয়টা? তিনটা। একটা হলো আন্তরিক, আর একটা হলো শারীরিক, আর একটা হলো আর্থিক। একটা হলো আন্তরিক, আর একটা হলো শারীরিক, আর একটা হলো আর্থিক। অন্তর দ্বারাও ইবাদতি করা যায়, শরীর দ্বারা ইবাদতি করা যায়, অর্থ দ্বারাও ইবাদতি করা যায়। মন দ্বারা ইবাদতি এটাও ইবাদত, শরীর দ্বারা ইবাদতি এটাও ইবাদত, অর্থ দ্বারা ইবাদতি এটাও ইবাদত। মন দ্বারাও করা যায়, অর্থ দ্বারা করা যায়, শরীর দ্বারা করা যায়। মন দ্বারা ইবাদত কোনটা? শরীর দ্বারা ইবাদত কোনটা? আর্থিক ইবাদত কোনটা? এইগুলির আলোচনা করলে কত দিনের দরকার বুঝছো নি? ইয়াবুদুনানি লা লা ইউশরিকুনা বি শাইআ। আল্লাহ আল্লাহ বলেন, ও জগতের মানুষেরা, আমার এবাদতি তোমরা করো। এবাদতি কয় প্রকার কইছি? দুই প্রকার। এবাদতি করার পদ্ধতি কয়টা কইছি? তিনটা। এবাদতি কয় প্রকার? দুই প্রকার। পদ্ধতি কয়টা? তিনটা। এক নম্বর হলো আন্তরিক, দুই নম্বর হলো শারীরিক, তিন নম্বর হলো আর্থিক। অন্তর দ্বারা এবাদতি কারে কয়? অন্তর দ্বারা এবাদতি হইল জান্নাত দেখছি না বিশ্বাস কইরা লাইছি, জাহান্নাম দেখি নাই বিশ্বাস করেছি, ফুলসিরাত দেখি নাই বিশ্বাস করেছি, হাসরের মাঠ দেখি নাই বিশ্বাস করেছি, আল্লাহর আদালত দেখি নাই বিশ্বাস করেছি, কবরের জগৎ দেখি নাই বিশ্বাস করেছি, কবরের শান্তি দেখি নাই বিশ্বাস করেছি, কবরের আযাব দেখি নাই বিশ্বাস করেছি, আল্লাহ দেখি নাই বিশ্বাস করেছি, ফেরেশতা দেখি নাই বিশ্বাস করেছি। এটার নাম হলো অন্তরের ইবাদত, আন্তরিক ইবাদত, আন্তরিক ইবাদত। আরেকটা ইবাদত হলো, ইবাদত হলো শারীরিক। শারীরিক বুঝি নেন না, শরীর দ্বারা। শরীর দ্বারা কেমনে করবা? হাত দৌন লাগে, হাত দৌন লাগে। কি দিয়া দইবেন? মাটি দিয়া? মাটি দি ছাই দি ধুইবেন না পানি দিয়া? হ্যাঁ, তাইলে পানি দিয়া হাত দাও, পানি দিয়া মুখ দাও, পানি দিয়া ঠ্যাং দাও।
পানি দিয়া কি দাও? ঠ্যাং দাও। এরপরে তোমরা কাম করবাই, অবশিষ্ট পানি দিয়া তোমরা মাথে মাসে করবাই। পানি দিয়ে দইবাই না মাসা? মাসা মাসে করবাই। আল্লাহ এক আয়াতে বলেন, ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারা ইলাল মারাফিকি ওয়ামসাহু ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ওয়া আরজুলাকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ বলেন, তোমরা হাত দাও, মুখ দাও এবং তোমরা ঠ্যাং দাও এবং তোমরা মাথে মাসা করো। তাইলে মাথা ব্যবহার হইছে, ঠ্যাং ব্যবহার হইছে, হাত ব্যবহার হইছে, মুখ ব্যবহার হইছে। এরপরে আল্লাহ বলেন তোমরা নামাজে দাঁড়াও, দাঁড়াই তৈলে ঠ্যাং লাগে। এরপরে আল্লাহ বলেন তোমরা কিবলামুখী হইয়া দাঁড়াও। এরপরে আল্লাহ বলেন তোমরা কেরাত পড়ো, তোমরা কেরাত পড়ো এবং তোমরা সূরা মেলাও। কেরাত পড়া কয়, সূরা মিলানি কয়। এরপরে তোমরা রুকু যাও, রুকু যাইতে হইলে কোমর বাঁকা করতে হয়, কোমর ব্যবহার হইছে, সেজদায় দাও, নাক আর কপাল মাটির মধ্যে লাগাইতে হয়, নাকও ব্যবহার হইল, কপাল ব্যবহার হইল। এরপরে তোমরা বসো, দুই রাকাত পড়িয়া বসো, আত্তাহিয়াতু পড়তে হয়, দুরূদ শরীফ পড়তে হয়, সাবা দোয়া মাসুরা পড়তে হয়, ডাইনে একবার সালাম গার বাঁকা করতে হয়, বামে একবার সালাম গার বাঁকা করতে হয়। আপনারা বলেন এইগুলি কি মনে মনে করা যায়? মনে মনে করা যায়? মনে মনে করুন যে এতগুলি না না শরীর ব্যবহার করুন লাগবো। হ্যাঁ, এটি হলো শারীরিক ইবাদত। নামাজ পড়া হলো শারীরিক ইবাদত। আমাদের সমাজে একদল মানুষ আছে, এরা কয় মনের নামাজ বড় নামাজ মসজিদও যাইস না, মনের পর্দা বড় পর্দা পর্দা উঠাইলাম, মনের পর্দা বড় পর্দা পর্দা উঠাইলাম, পানির নিচে মোমের বাতি বউ বাতাসে নিভে না, বাবার কাছে মুড়ি দইলে নামাজ রোজা লাগে না। আসেনি না? আসে না? তাহলে এই দিকে জিগানির দরকার। এই মনে মনে কোন নামাজ রে? মনে মনে তো নামাজ পড়া যায় না। মনের ইবাদত আলাদা, শরীরের ইবাদত আলাদা। নামাজ পড়তে হইলে শরীর ব্যবহার করতে হইব। যারা কয় মনের নামাজ বড় নামাজ মসজিদে যাস না, এই জাতীয় কথা বইলা সমাজের নারী পুরুষে যারা ধোঁকা দেয়, তাইলে বুঝতে হবে এরা নামাজি না, এরা হইল ফিরের নামে বন্ড। নামাজি না ফিরের নামে ভণ্ড। ভণ্ডামি সাইরা দাও। আল্লাহ বলেন ইয়াবুদুনানি, আমার ইবাদতি করো। ইবাদতি কয় প্রকার কইছি?
দুই প্রকার ইবাদত, দুই প্রকার পদ্ধতি। হ্যাঁ, এটা স্মরণ রাখেন, পদ্ধতি তিন প্রকার, ইবাদত দুই প্রকার। এক নম্বর হলো মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীজি বলেন, আল্লাহ বলেন, তোমাদের নবী তোমাদের কাছে দুইটা জিনিস নিয়ে এসেছেন। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যা আদেশ দেয় মানো, যা নিষেধ দেয় ছাড়ো। আদেশ মানা, নিষেধ ছাড়া, উভয়টার নামই হইল ইবাদত। কয়টা ইবাদত? একটা মানা আর একটা ছাড়া। আর আমরা শুধু মানি, নিষেধ যেটা দিছে এটি ছাড়ে না। আল্লাহ কইছে নামাজ পড়ো পড়ি, আল্লাহ কইছে রোজা রাখো রাখি, আল্লাহ কইছে হজ করো করি, আল্লাহ কইছে যাকাত দেও দেই। আল্লাহ যে না করছে সুদ খাইও না, আল্লাহ যে না করছে ঘুষ খাইও না, আল্লাহ যে না করছে দাড়ি কামাইও না, আল্লাহ যে না করছে মদ খাইও না, আল্লাহ যে না করছে আফিম খাইও না, আল্লাহ যে না করছে মরফিন খাইও না, আল্লাহ যে না করছে হিরোইন খাইও না, আল্লাহ যে না করছে হাশিস খাইও না, আল্লাহ যে না করছে বান খাইও না, আল্লাহ যে না করছে গাঁজা খাইও না। হিডি তোর কোন বাহে মানত? হিডি তোর কোন বাহে মানত? আবার কয় ইবাদত করে। ইবাদত হইছে নি? ইবাদত হইছে? খালি আদেশ মানে নিষেধ মানে না। খালি একটা মানার নাম ইবাদত না দুনুটা? দুনুটা। তাহলে দুনুটা মানার নাম ইবাদত। একটা মানছে আর একটা ছাড়ছে, একটা মানছে আর একটা ছাড়ছে। আর আমাদের সমাজও যেটা আদেশ দেয় এটা মানে না, আর যেটা আল্লাহ নিষেধ দেয় এটি ছাড়ে না। কি দেখো, যেটা আল্লাহ আদেশ দেয় এটি মানে না, আর যেটি আল্লাহ নিষেধ দিছে এটি ছাড়ে না। তাইলে তোরে দেলাই তো এমনি ফাও ফাও না কিনন লাগবো? ফাও দেলাইব না কিনন লাগবো? হ্যাঁ, ফাও দিত না, কিতা করবো? কিনন লাগবো। আমরা তো চাই ফাও। আল্লাহ যেটা আদেশ দিছে মানে না, আল্লাহ যেটা নিষেধ দিছে ছাড়ে না। যেহেতু ঘুষ খাওয়ান সুন্নত, ঘুমাই গেছেন আপনারা? ঘুষ খাওয়ান সুন্নত না না হারাম? যেটা হারাম এটি তুই কাজ, আর যেটা জায়েজ এটি দেওয়ান দাড়ি রাখা। খেলা কইছে আপনারে ওয়াজিব। এই যে বেড়া কইছে ঠিক আছে, আফুল লোহা, এটা বুখারীর হাদিস, এটার মধ্যে কোনো রকমের কি লোকাল নাই। চোদ্দ বছর ধরে বুখারী পড়াইতেছি, এখনো বুঝি বুঝলাম না সুন্নত নফল ওয়াজিব কারে কয়। আফুল লোহা, আফু আমরের সাগা, নবীজি যা আমর দেয়, আল আমরুলিল উজুব, আল আমরুলিল উজুব, আমর হলো ওয়াজিব। আমর কি? ওয়াজিব। আল আমরু লিল উজুব, কিতাবাতি পরিষ্কার লেখা বেটা। আল্লাহ নবী যেটা আদেশ দিছে এটা পালন করা ওয়াজিব। তাহলে আমর রসুল কইছে দাড়ি রাখো, আফুল লোহা, মেশকাতে মেশকাতে আছে, বুখারীতে আছে, মুসলিমও আছে এই হাদিসটা। আফুল লুহা ওয়া কাসসু শাওয়ারিব ওয়া খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা ওয়াল মাজুসি। নবীজি বলেন দাড়ি লম্বা করো, মোছ খাটো করো, ইহুদিদের বিরোধিতা করো, খ্রিস্টানদের বিরোধিতা করো, অগ্নি পূজারীদের বিরোধিতা করো। কার কথা? রাসূলের কথা। তুই যদি নবীর উম্মত হইয়া থাকস তাহলে তুই দাড়ি কামাজ করে এই ইমানদার আবার কসকমতা, হ্যাঁ আবার কসকমতা, ইয়ানো ফিতনা দেয়া মোদি দিয়া। আল্লাহ কয় কমতা মারাইবে, ডোনাল্ড ট্রাম্প দি তোরে ফিটায়াম, বাউ ঠেংরে দে তোরে ফিটায়াম। আরে কায়া তো কইছে আল্লাহ, আমি কইছি না, আল্লাহই কইতাছে। হিডিরে এমনি কাওয়াই না, তোরারে হিডিবের লাগি হিডিরে ক্ষমতা দিছি। আমি হিডিরে কে লাগে ক্ষমতা দিতাম? হিডিরে ক্ষমতা দিছি তোরারে সাইজ করার লাগিয়া। কারে সাইজ করার লাগিয়া? হ্যাঁ, আমরা ইমানদারদেরকে সাইজ করার লাগিয়া আল্লাহ হিডিরে ক্ষমতায় বসাইছে। আর নাইলে তেহারাত করছিল আল্লাহ হিডিরে দিত। আল্লাহ দেয় একটা কাম লাগে বলে কি কাম? আল্লাহ এক আয়াতে বলেছেন সূরায়ে আনআম, সূরায়ে আনআম সাত নম্বর ধারা, সূরা আনআম আয়াত নম্বর পঁয়ষট্টি, আয়াত নম্বর কত? পঁয়ষট্টি। আল্লাহ বলেন কুল কুল হুয়াল কাদিরু আলা আলা ইয়াবআসা আলাইকুম আযাবা আযাবান মিন ফাওকিকুম আও আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়া ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ। আল্লাহ বলেন উপর থেকে তোমাদেরকে শাস্তি দিব। উপর, উপর বলতে কিতাব হচ্ছে জানেননি? উপরের ব্যাখ্যা করে দুইটা, উপরের ব্যাখ্যা কয়টা? দুইটা। কোন কিতাব লেখা আছে জানোনি? কিতাবটার নাম হলো তাফসিরে ইবনে কাসির, লেখকের নাম হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির। আর একটা কিতাবের নাম, কিতাবটার নাম হলো তাফসিরে মাযহারি, তাফসিরে মাযহারি, লেখকের নাম আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি। এই দুইটা কিতাবে তাফসির করছেন ফাওকা, কিসের? ফাওকা। উপরের ব্যাখ্যা লেখছেন দুইটা। একটা ব্যাখ্যা হলো শিলা বৃষ্টি দিয়া শাস্তি দিব, একটা ব্যাখ্যা হলো শিলা বৃষ্টির সাথে আমি আল্লাহ প্রবল বেগে বাতাস দিব, আরেকটা হলো ছাদ থেকে তোমাদেরকে নিক্ষেপ করে মারব, এমনকি তোমাদের উপরে ছাদ ভাঙ্গা ফেলাইব। এটা হলো উপরের ব্যাখ্যা। উপরের ব্যাখ্যা। উপরের দুই নম্বর ব্যাখ্যা হলো তোমার উপরের লোক দিয়া তোমারে ফিরায়াম, তোমার উপরের লোক দিয়ে তোমারে ফিরায়াম। আমার উপরের লোক কেলা? আমার উপরের লোক হইল যার হাতে ক্ষমতায়, আমার উপরের লোক।
আমার উপরের লোক। এই হলো আয়াতের ব্যাখ্যা। আল্লাহ বলেন আন ইয়াবআসা আলাইকুম আযাবা আযাবান মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম। আমি আল্লাহ তোমাদের মাথার উপর থেকে শাস্তি দিব, কিংবা তো তোমাদের পায়ের নিচ থেকে শাস্তি দিব। মাথার উপরের ব্যাখ্যা হলো দুইটা, একটা দুই নম্বর ব্যাখ্যাটা হলো আমি তোমাদের উপরের লোক দিয়া তোমারে পিটাইলাম, উপরের লোক কালা, যার হাতে ক্ষমতা তারে দিয়ে তোমারে পিটাইলাম। এটা হলো দুই নম্বরের ব্যাখ্যা। আর মিন তাহতে আরজুলিকুম, তোমাদের পায়ের নিচ থেকে তোমারে ফিটাইলাম, এটার ব্যাখ্যা হলো দুইটা। একটা হলো নিচের থেকে তোমাদেরকে শাস্তি দিমু, ভূমিকম্প দিয়া শাস্তি দিমু, জমিনের বরকত কমাইয়া ফসল কম দিমু, তোমাদেরকে আলু বাহির থেকে আনন্দ লাগবো, পরে বিষা দিমু বন্ধ করিয়া ভারত দিয়া আমি তোমাদেরকে আলু পেঁয়াজ তেল মরিচ কাঁচা মরিচ ইতি বন্ধ করে দিয়া, পরে খালি তোমরা দাম বাড়িয়ে দিব গা, আর তোমরা খালি কষ্ট হয়ে যায়। কথা বুঝতেছো নি? তাহলে আমি নিচ থেকে তোমাদেরকে শাস্তি দিব। আর নিচের দুই নম্বর ব্যাখ্যা হলো তোমার কর্মচারী দিয়া তোমার ভিড়ায়াম, তোমার অধীনস্থ যারা আছে এরা দিয়ে তোমার ভিড়ায়াম, তোমার নিচে তোমার কামলা, তুমি কইলাই কামলার উপরে, স্কুল তোমার লোক, ছাত্র তোমার লোক, স্কুল তোমার, ছাত্র তোমার, ম্যাডাম তোমার, ছাত্রী তোমার, শিক্ষক তোমার, তোমার অধীনে ওরা, এদেরকে তুমি বেতন দাও। আল্লাহ বলেন আমি তোমাদেরকে শাস্তি দিব তোমার লোক দিয়া। আল্লাহ বলেন এরা হলো তোমার নিম্নে, এরা হলো নিচে, এরারে দিয়া উপরের লোককে পিটায়াম। পিটাইছে না? পিটাইছে না? এই হলো আয়াতের ব্যাখ্যা। এটা আমার কথা না, আল্লাহ নিজেই কইছে। এরপরে অংশ আল্লাহ কয় ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ, নিজে গোল লোক দিয়া নিজে গো গো পিটায়াম, নিজে রে দিয়া নিজে করে পিটায়াম, নিজে গোল লোক দিয়া নিজে করে পিটায়াম। নিজে গোল লোক কারা? আর্মি, র্যাব, পিডিআর, পুলিশ, এরা নিজে গোল লোক। আর্মির নিজের লোক। আর্মি কইছে ওয়াকারুজ্জামানে পাঁচচল্লিশ মিনিটের ভিতরে তা হতে তা হোক, যাওতে যাও, নইলে অবস্থা ভালো না। নিজের লোক কয়, আমরা কইছে ওরা নিজে ঘর লোককে নিজে ঘর লোকরে কয়। এই কথাটাই আল্লাহ বলেন ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। আমার কথা না, আল্লাহ বলেন ইয়াবুদুনানি লা লা ইউশরিকুনা বি শাইআ, ইবাদতি করো আমার, নেক নেকির কাজ করো, গুনার কাজ ছাড়ো। আল্লাহ বলেন ইবাদত কোন জিনিসের নাম? লাইসাল বীর, কোনো নেকি নাই, কোনো সওয়াব নাই, কোনো পুণ্য নাই। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। পূর্ব দিকে নামাজ পড়ায় সওয়াব নাই, পশ্চিম দিকে মুখ করিয়া নামাজ পড়ায় সওয়াব নাই। সব আছে, পশ্চিম দিকে নামাজ পড়া নামাজ পড়লে নামাজে সওয়াব নাই। আল্লাহ কয় তাইলে আমরা কিন্তু নামাজ পশ্চিমে পড়ি না, আমরা নামাজ পড়ি কেবলার দিকে। যেহেতু কেবলাটা পড়ে গেছে পশ্চিমে, মনে করি পশ্চিমে পড়ি, আসলে আমরা পশ্চিমে পড়ি না, আমরা আসলে নামাজ পড়ি কেবলার দিকে। পশ্চিমে পড়ি না কেবলায়? হ্যাঁ, আসল হইল সব কেবলায়। আর কেবলার দিকে সব কেন? এটা হইল আল্লাহর আদেশ, এই কারণে আমরা পড়ি। আল্লাহ যদি আদেশ দিত আসমানে দিয়া, আমরা আসমান দিকে নামাজ পড়তাম। আল্লাহ যদি আদেশ দিত জমিনে দিয়া, আমরা জমিন দিকে নামাজ পড়তাম। আল্লাহর আদেশ হইল কেবলার দিকে, তাইলে বোঝা গেল ইবাদত কাহাকে বলে। ইবাদত হইল আল্লাহর আদেশ মানার নাম, আল্লাহর নিষেধ মানার নাম। আল্লাহ যা আদেশ দেয় মানো, আল্লাহ যা নিষেধ দেয় ছাড়ো। আল্লাহ নিষেধ দিছে ঘুষ খাইও না। এরপরে একজন পুলিশ হে বেড়ায় ঘুষের টাকা আনে কিস্তিতে, আবার দুহানো গিয়া কয় টেকা আনার সময় কয় টেকা গণ্যা নেউন সুন্নত। ও সূর্যের ঘরের সুর এখনো ভালো হয়েছে না, এটি এত ফিট না খাই এখনো ভালো হয়েছে না। এখনো কয় ঘুষের টেকা গণ্যা নেউন সুন্নত, এখনো কয়। এটা কিছুদিন আগের ঘটনা। এটা কি মিছা কথা কইছি আমি? হ্যাঁ, হায় হায় হায়, কই কইতাম কো ওয়াজ কালে করতাম। হায় হায় হায়, তাইলে এবাদত কাহাকে বলে এখন বুঝলেন তো? এবাদত কারে কয়? এবাদত শুধু খালি আদেশ মানার নাম না, নিষেধ ছাড়ার নামও। হ্যাঁ, তাইলে সাথে নিষেধ ছাড়ন লাগবো, সাথে আদেশও মানন লাগবো। এই দুই শর্ত পালন করো। আল্লাহর এক কইন, আল্লাহ আপনি তো ওয়াদা দিছিলেন, ওয়াদা গেছে কই? আপনারা দুই শর্ত মান্য লাইবেন, আল্লাহ এই তিনটা ওয়াদা দিছিল সাথে সাথে পুরা করে নিব। এই হইল পঁচপান্ন নং আয়াতের সারমর্ম কথা। এবাদতি করার পদ্ধতি কয়টা কইলাম? কয়টা? তিনটা পদ্ধতি, তিনটা। এক নাম্বার আন্তরিক, দুই নম্বর শারীরিক, তিন নাম্বার আর্থিক। অর্থ দ্বারা এবাদত করো। করবেন তো ইনশাল্লাহ? করবেন তো? একটু লক্ষ্য করে দেখে নাই।